আছেন। সবাই ভালো থাকতেই পারেন, কিন্তু আমি তো ভালো নেই। ভালো থাকবো বা কিভাবে? এই যে দুষ্টু ইজান নটি বয়, ও কি করেছে দেখেন, পুরো বাসার অবস্থা, ও পুরো বাসা এলোমেলো করে ফেলছে।
এটাও ফেলে দিব, কারণ যেগুলো সাকা থাকবে না এগুলো ফেলে দিব।
ও আজকে খেলনাগুলো যেগুলো ভালো না সেগুলো সে ফেলে দিবে। আর আমাকে অনেকক্ষণ ধরে রিকোয়েস্ট করছে, মামুনি আমাকে একটু ভিডিও করো, আমি খেলনাগুলো ফেলে দিচ্ছি। তো আমিও চলে আসলাম লাইভে।
এইখানটাতে ফেলে দিও।
ও রাখো, যে ঝুড়িতে রাখো,
আর এইখানটাতে ফেলে দিতে বলছি।
ঝুড়িতে রাখো, ঝুড়ি থেকে পরে ফেলে দিব।
ঠিক আছে। দেখছো এটা ছাক্কা ভাঙ্গা, এই যে একটা।
দেখছি তুমি কি কি করবা করো। সে অনেক কাজের লোক, সে মামুনির সাথে অনেক হেল্প করে। কালকে আমি একটা ভিডিও আপলোড দিয়েছি, অবশ্য অনেকে দেখেছেন। অনেক লক্ষ্মী বাচ্চা, লক্ষ্মী বাচ্চা আজকে দুপুরবেলা এগুলো দিয়ে অনেক খেলাধুলা করেছে। পরে আমি বললাম এগুলো আমি গুছিয়ে রাখি। পরে আমার এই লক্ষ্মী বাচ্চাটা বলছে যে মামুনি তুমি একা একা রেখো না, তোমার অনেক কষ্ট হবে, আমি তোমাকে হেল্প করব। আর সে এখন বলতেছে যে সে এগুলো ফেলে দিবে, যেগুলো ভালো না, নষ্ট হয়ে গিয়েছে, সেগুলো সে ফেলে দিবে।
এটা ফালাবো না, এটা ভালো। আমি এটা ফালাবো না আমা, এটা ফালাবো না, এটা ভালো।
কি বাবাই তাই? আচ্ছা রেখে দাও। আপনাদের বাসায় কি এমন লক্ষ্মী বাচ্চা আছে? আমার লক্ষ্মী বাচ্চা
এটা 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 ফালাই দিব।
এটা ফেলে দিবা?
হ্যাঁ,
এটা তো ভেঙে গেছে বাবা।
এটা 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 ভেঙে যাইলে এটাও ফেলে দিব।
এটা
তারপরে এটা ফেলে দেওয়ার দরকার নাই, যদি কে ছাড়াই যায়।
এত লক্ষ্মী আমার বাচ্চাটা দেখেন, এই যে বালিশ টালিশ সব নিচে ফেলে রাখছে, এত লক্ষ্মী, মাশাল্লাহ, অনেক লক্ষ্মী বাচ্চা। এত লক্ষ্মী বাচ্চা থাকলে কি মামুনির কাজ করা লাগে? মামুনি তো কোনো কাজই করা লাগে না, তাই না? মামুনি কোনো কাজই করা লাগে না, শুধু মামুনি একটু নাস্তা করতে, ঘুমাইতে, মানে মামুনি সময় পায় না। হ্যাঁ, কোনো কাজ করা লাগে না, সব কাজ তো ইজান করে। হ্যাঁ, মামুনি সারাদিন এত ফ্রি, এত ফ্রি, এত ফ্রি থাকে, মামুনি মানে সময়ই পায় না নিজের কাজ করার জন্য। কারণ ইজান লক্ষ্মী বাচ্চা না, লক্ষ্মী বাচ্চা সব করে ফেলা।
আমার এগুলো খুঁজতে হবে জানো, জানো এগুলো আমার খুঁজতে হবে।
এই যে কি সুন্দর করে রাখছে বাসা।
এগুলো থাকে, এগুলো দিয়ে খেলবো।
তাই
এটাও ভাঙে, এটাও ফেলে দিব,
এখন আমার লক্ষ্মী বাচ্চার অনেক শখ হয়েছে তাকে আমি ভিডিও করার জন্য। আমার পেছন পেছন অনেকক্ষণ ঘুরতেছিল, ওকে একটু ভিডিও করে দেওয়ার জন্য।
এটাও আবার এটা থাক।
আপনাদের বাসায় এরকম লক্ষ্মী বাচ্চা আছে? ওই যে লক্ষ্মী বাচ্চা দেখেন, আমার এই যে আলমারিতে অনেকগুলো স্টিকার লাগিয়েছে, তাই না?
এটাও ভাঙে, এটা না, এটা থাক। এটা কিভাবে পাইছি? এটা কে কিনে দিছে?
কি এটা দেখি, আমার কাছে নিয়ে এসো।
পান দেখে গরিব।
ও এটা কি? এটা কি ঘড়ি?
আরেকটা আছে,
এই যে এইখানে একটা ঘড়ি,
এগুলো টাইম দেখি, টাইম টাইম।
টাইম দেখে ঘড়ি, ডাক্তার টাইম দেখে।
হ্যাঁ, ডাক্তারের টাইম।
শোনো, এখানে আসো। তুমি যে আমাকে ভিডিও করতে বলছো, ওই ভিডিওটা তুমি কি করবে?
বাইরে করবো
এখানে আসো, মামার কাছে আসো, এখানে আসো। বলো, তুমি যে ভিডিও করতে বলছো, এই যে এলোমেলো মানুষে দেখলে কি বলবে জানো? বলবে এই জানে মাম্মাম অনেক পচা, বাসাটা কেমন এলোমেলো করে রাখে, বলবে না? আসলে তো করে ইজানে, তাই না? এখন আসো, তুমি ভিডিও করতে বলছো, আমি ভিডিওটা কি করবো একটু বলে যাও।
বললাম না, বাইরে করবা।
তুমি কাছে আসো, তোমার কথা তো কেউ শুনছে না। এবার বলো, ভিডিওটা কি করব?
বাইরে করে দিবা।
ভাইরাল করে দিব। ভাইরাল কিভাবে করে?
হ্যাঁ,
ভাইরাল কিভাবে করে?
সবাই চিনে দেয়, সবাই আমাকে, অনেক মানুষ আমাকে চিনে দেয়।
কি অনেক মানুষ যেন তোমাকে চিনতে পারে, ওইটা ভাইরাল?
জি
এটা কে বললো তোমাকে?
জি,
এটা কে বলছে তোমাকে?
আমি বলছি
ও বলতেছে ওকে ভিডিওটা করতে বলছে, ওকে যেন ভাইরাল করে দেয়। তো আমি বললাম ভাইরাল কিভাবে করে? সে আমাকে অ্যান্সার করলো যেন আমাকে অনেক মানুষই চিনতে পারে। তোমাকে অনেক মানুষই চিনতে পারলে কি হবে?
চিনতে পারলে আমি তো এটাও ফেলে এটাও ফেলে দিব, এগুলো থাক।
শোনো না, তোমাকে মানুষে চিনতে পারলে কি হবে?
হ্যাঁ,
চিনতে পারলে কি হবে?
বলবে এটা তো ইজান।
এটা তো ইজান, তখন কি তোমার খুশি লাগবে?
হ্যাঁ,
দেখি ওকে যখন সবাই চিনতে পারবে তখন নাকি ওর অনেক খুশি লাগবে। তোমাকে তো এমনিতেই সবাই চিনে, ভিডিও করে ভাইরাল করা লাগে? তোমাকে ভালো মা চিনে, মিষ্টি মা চিনে,
অন্য মানুষ চিনে না নাকি? হ্যাঁ,
অন্য মানুষ চেনে না। আচ্ছা তুমি প্যান দিচ্ছ না কেন? গরম লাগে না? আমার তো গরম লাগছে, একটু প্যানটা দিবে?
হুম, একদিন একটা ফাঁসি।
আচ্ছা একটু প্যানটা দাও, আমার গরম লাগছে, আমার তো গরম লাগছে।
হ্যাঁ,
এখন শোনো, এখানে আসো, সবাই তোমাকে দেখছে তো, এখন তো তোমাকে সবাই চিনবে।
হুম,
এখানে আসো, কাছে আসলে না সবাই তোমাকে দেখবে, চিনবে। এখানে তাকাও, এখন তোমাকে সবাই চিনে। হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে ইজান। হ্যাঁ আপনারা চেনেন ওকে? ওকে সবাই চিনে রাখেন, ওকে নাকি সবাই চিনলে ওর অনেক আনন্দ লাগবে।
আম্মু এই ব্যাটারিগুলো রাখো, পুলিশে পুলিশ লাগাবে এই ব্যাটারিগুলো, লাইট লাইট হয়ে লাগায়।
কত দায়িত্বশীল ব্যক্তি। শোনেন না একটু, আমার একটু কথা শুনবেন? এখানে আসেন। আপনাকে সবাই কিভাবে চিনবে? আপনি একটু ডান্স করে দেখান। কি ডান্স? ওরে বাবা, এদিকে ডান্স করেন, আমি ওইদিকে নিচ্ছি না। এই যে এখানে, হ্যাঁ এখানে ডান্স করেন। এগুলো কি? এগুলো কি ডান্স?
পাঁচজন
শোনেন, আপনার অডিয়েন্স কি বলবে জানেন?
না
আপনাকে যারা ভালোবাসে তারা বলবে, আল্লাহ ইজান এমন লাফাচ্ছে কেন, ইজান কি কি মশা কামড় দিয়েছে? সবাই তো এটা বলবে।
ভালো ভালো।
শোনো এখানে আসো, তুমি একটু ডান্স করো।
কেমন থাকছিল?
ও এখানে ওই যে উঠে বসে আছে।
বসে আসলে কি হয়েছে? আম্মা, আমরা ওই গাড়িটা আনতেছি, ব্যাটারি লাগার জন্য থাকো।
আমি কেটে দিব, আমি মোবাইল ধরে রাখতে পারবো না। শোনেন, এখানে আসেন, এখানে আসেন।
হুম,
আপনি এত লাফালাফি করছেন কেন?
শোনেন, আমি আপনার ছবি তুলবো, একটু স্টাইল করেন তো। এখানে এখানে এখানে, ওই যে ওইখানে। হ্যাঁ, আপনার আমি তো কয়েকটা ছবি তুলতেছি, আপনি একটু স্টাইল করেন, ঠিক আছে? আরেকটা স্টাইল করেন। এগুলো কি স্টাইল? ছবি তুলতে হলে এরকম স্টাইল করা লাগে কেন?
হ্যাঁ,
ছবি তুলতে হলে এমন স্টাইল করা লাগে কেন?
ভালো লাগে যে।
কার ভাল লাগে?
আপনার।
কার ভাল লাগে?
আপনার।
আমার তো ভাল লাগে না এইসব স্টাইল মেল আমার থেকে প্রতিবন্ধী প্রতিবন্ধী লাগে, অটিস্টিক লাগে।
এটাও গাড়ি চালাই তোমার মাথার উপর পড়তেছে। উইয়া।
আমি কেটে দেই, ঠিক আছে?
কেন?
কারণ আপনি তো কারোর সাথে কথাই বলছেন না, সব কথা আমিই বলছি। তাহলে আপনি একটু কথা বলেন। আপনারা এটা সরান, এইটা ঝুড়িটা সরান, ঝুড়িটা এই পাশে নিয়ে আসেন।
কোনটা? কোনটা?
হয়েছে। আল্লাহ বাবাই, কি করছো তুমি? কলম পাড়া দেয় না, কলমগুলো তুলো,
এটা।
কলমগুলো তুলো বাবাই।
এটা।
হ্যাঁ, এগুলো তুলে ফেলো। কলম পাড়া দিলে গুনাহ হয়, আল্লাহ গুনাহ দেয়।
পড়ে গেছে।
কলমগুলো তুলে ফেলো, যাও।
আচ্ছা, না পড়ে গেছে।
কার কার বাচ্চারা এমন করে? আমার বাচ্চা খেলনা কিনবে 2 দিন, হাইস্ট 3 দিন থাকবে এটা অক্ষত অবস্থায়, তারপর এটা শেষ। ও সবগুলো খেলনা এখানে ভাঙাচুরা, এগুলা ভাঙাগুলো আলাদা রেখে দিয়েছিলাম, ও এগুলো আজকে বের করছে।
এটাও ভাঙি, এটাও ফালাই দিল।
ওর হচ্ছে যে একটা খেলনা, মানে বুঝি না কেন যে কিনে, খেলতে দেখি না, দুই একদিনের মধ্যে ভেঙে ফেলে। এটাও মনে কি একটা আনন্দ পায় বাচ্চারা, আল্লাহই জানে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
না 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 না।
কেটে দে, আমি ক্লান্ত, আমি আর ভিডিও করতে পারবো না।
বাবা।
নো,
না, তোমার অনেক খাওয়া চাই।
আমি পারবো না,
পারবা?
না আমি ভিডিও করতে পারবো না। তোমাকে আমি স্ট্যান্ড দিয়ে দেই, তুমি ওই যে
না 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 না।
এটা ভিডিও করার কি হলো? এটা ভিডিও করার কিছু হলো?
না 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 না।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
না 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 না।
সে ভিডিওটা কাটতে দিচ্ছেই না।
আঙ্গুর খাই, আঙ্গুর খেয়ে এখন ফেল দিয়ে ওই টাইগার
এটা কি বলতো, এটা কি বলতো তোমার হাতেরটা?
টাইগার।
টাইগার মানে কি?
হ্যাঁ, বাঘ।
টাইগার মানে কি? বাঘ। ওয়াও, তুমি পারো।
বাঘের সিংহ মানে কি?
লায়ন। শোনো
বেমুখে ঠান্ডা থাকে না, বেমুখে থাকে না,
শোনো, একটা গান শোনাই তো সবাইকে, এখানে আসো,
বেমুখে আন্ডা থাকে না, বেমুখে কফি খাইও না, কফির মনটা ঠান্ডা থাকে না, কফির মনটা ঠান্ডা থাকে না।
অন্য একটা গান বলেন। বাবা গাড়ি কিনে দে, একটা কিনে গান বলেন।
কি বাবা গাড়ি কিনারে নারী বিয়া দিও, বাবা গাড়ি কিনারে নারী বিয়া দিয়ারে, আমরা মনে সুখে গাড়ি চালাবো, আস্তে আস্তে ধীরে ধীরে আমরা পরে বাজাবো, পরে পপ পপ। আমার তো এটা ফার্স্ট লাড়ি করেন তো লেডি করতে আঙ্কেল তো মরেস দিতে হবে। মরেস কই? আরে মরেস কই? দুটো মরেস দিতে হবে। এখন ভাত খাই, আঙ্গুর নাই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। কেন তুমি কথা বলো, আমি কথা বলতে আমি ক্লান্ত, আমি কথা বলতে পারবো না।
বাবা
নো নো, আমি কথা বলবো না,
বাবা বাবা বাবা
আমি কথা বলবো না।
বাবা বাবা
নো,
বাবা
আমি কেটে দিচ্ছি,
না,
তাহলে তুমি কথা বলো।
আমি না খাই।
তুমি
কপিলের মনটা ঠান্ডা থাকে না।
কি যে গান গায় আল্লাহ, কপিলের মনটা সান্ডাতে ভরা। ফেসবুকে মনে শুনছিল কি একটা গান, এটা গাচ্ছে।
আপেলের কথা পান্ডা না। I'm not a Superman. I'm not a Superman. Uya, uya, uya. Uya, uya, uya. I was a Superman. Oh, Batman. I was a Batman.
Batman কি করে, সুপারম্যান কি করে?
And
কলমটা তুলো বাবা, কলমটা পাড়া দিচ্ছ, কলমটা তুলো, পেন্সিলটা তুলো, পেন্সিলটা তুলো।
স্পাইডারম্যান কি করে উঠতে পারে? উইয়া, উইয়া। আমা ব্যাটারিগুলো হারাইতে বলছি যা। তোমার বলছি নি ব্যাটারিগুলো হারাইতে বলে নাই তো। আর দুটো ব্যাটারি কই আছে?
আমি দেখি নাই।
কেটে দাও, কেটে দাও।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা দিয়ে দাও।
টাটা।